আল্লাহর রসুলের মসজিদে মহিলারা আসতো, নামাজ পড়তো, কিন্তু আমাদের মসজিদে এই নাম নিলে পরেও তার সুস্থ বাড়িতে যাওয়া যাবে কিনা এটা নিয়ে সন্দেহ সংশয় জাগে। আমাদের দেশের মসজিদগুলো আপনার শুধুমাত্র নামাজের সময় খোলা হয়। হিসাব করে দেখলে দেখা যায় যে তিন থেকে চার ঘন্টা মসজিদ খোলা থাকে, বাকি উনিশ বিশ ঘন্টা তালা মারা থাকে। কিন্তু আল্লাহর রসুল যে মসজিদ প্রতিষ্ঠা করেছিলেন সেই মসজিদগুলো আপনার চব্বিশ ঘন্টাই খোলা থাকতো। সেই মসজিদে কাসিদা পাঠ হতো, সেই মসজিদে পড়ালেখা হতো, সেই মসজিদে সামাজিক বিচার আচার হতো, সেই মসজিদে আইন সভা ছিল, সেই মসজিদে আহলে সুফফা ছিল, সেই মসজিদে কালচারাল প্রোগ্রাম হতো, সেই মসজিদে কাসিদা পাঠ হতো, এমনকি সেই মসজিদে কবির কাসিদা পাঠের জন্য আলাদা মেহরাব বা মঞ্চ তৈরি করা দেওয়া হয়েছিল। কিন্তু আমাদের মসজিদগুলোতে এগুলো নাই। যত বড় হুজুর কেবলা হোক, পানির উপর দিয়ে হাঁটতে যাও অথবা সমুদ্রের সমস্ত পানি লোটার মধ্যে ভরুক, তার কথা যদি কোরআনের কথার সাথে কন্ট্রাডিকশন হয় তাহলে মানবো কোন কথাটা? কোরআনের কথার সাথে যদি সায়েন্সের কথা কন্ট্রাডিকশন হয় মানবো কোন কথা? কোরআনের কথার সাথে যদি আমার দলের, আমার নেতার, আমার আমিরের, আমার হুজুর কেবলার কথার দ্বন্দ্ব হয় মানবো কোন কথা? এটার সাথে কি আপনারা একমত? একমত? কারণ এই কোরআনের মধ্যে কোন ধরনের ভুল নাই, সন্দেহ নাই, সংশয় নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে হাকিম নাজিলের শুরুতেই বলে দিয়েছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আমরা যখন বইপত্র লিখি দেখবেন কোন লেখক অথার যখন বই লেখে তখন শুরুই করে তার নিজের দুর্বলতা, অক্ষমতা দিয়ে। নাকি কোন লেখক এভাবে বলে আমি একখান বই লিখছি, পৃথিবীতে এরকম বই আর কেউ লিখতে পারবে না, এই বইয়ের মধ্যে কোনো ধরনের ভুল ত্রুটি খুঁজে পাবেন না, এরকম কোন লেখক খুঁজে পেয়েছেন? কোন তাফসীরকারকও তো এরকম কথা বলতে পারে না, পারছে? পারে না। একমাত্র শুধুমাত্র কোরআন এমন একটি গ্রন্থ যার শুরুতেই অথার যিনি লেখক মোসান্নাফ যিনি শুরুটাই করেছেন চ্যালেঞ্জ দিয়ে যে এর মধ্যে কোনো বক্রতা নাই, এর মধ্যে কোনো ভুল নাই, সন্দেহ নাই, সংশয় নাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোরআন ভিত্তিক একটা সমাজ ব্যবস্থা গড়েছিলেন সেইটা ছিল মসজিদ কেন্দ্রিক একটি সমাজ ব্যবস্থা। আল্লাহ রসুলের মসজিদের মধ্যে সমস্ত কার্যক্রম তখন পরিচালিত হতো। এখন তো আমাদের দাওরায়ে হাদিস মাদ্রাসা রয়েছে, কামিল মাদ্রাসা রয়েছে, নুরানি মাদ্রাসা, ইবতেদায়ী, আলিয়া মাদ্রাসা, অনেক ধরনের মাদ্রাসা রয়েছে। কিন্তু তৎকালীন সময়ে এই ধরনের কোনো মাদ্রাসার প্রসিডিউর, কোনো সিস্টেম কিন্তু ছিল না। আমাদের দেশের মসজিদগুলো আপনার শুধুমাত্র নামাজের সময় খোলা হয়। হিসাব করে দেখলে দেখা যায় যে তিন থেকে চার ঘন্টা মসজিদ খোলা থাকে, বাকি উনিশ বিশ ঘন্টা তালা মারা থাকে। কিন্তু আল্লাহ রসুল যে মসজিদ প্রতিষ্ঠা করেছিলেন সেই মসজিদগুলো আপনার চব্বিশ ঘন্টাই খোলা থাকতো। সেই মসজিদে কাসিদা পাঠ হতো, সেই মসজিদে পড়ালেখা হতো, সেই মসজিদে সামাজিক বিচার আচার হতো, সেই মসজিদে আইনসভা ছিল, সেই মসজিদে আহলে সুফফা ছিল, সেই মসজিদে কালচারাল প্রোগ্রাম হতো, সেই মসজিদে কাসিদা পাঠ হতো, এমনকি সেই মসজিদে কবির কাসিদা পাঠের জন্য আলাদা মেহরাব বা মঞ্চ তৈরি করা দেওয়া হয়েছিল। কিন্তু আমাদের মসজিদগুলোতে এগুলো নাই। আমাদের মসজিদগুলোতে যদি আজকে এগুলো থাকতো তাহলে আমাদের দ্বীনের চর্চা আরো বাড়তো। আল্লাহর রসুলের মসজিদে মহিলারা আসতো, নামাজ পড়তো, কিন্তু আমাদের মসজিদে এই নাম নিলে পরেও তার সুস্থ বাড়িতে যাওয়া যাবে কিনা এটা নিয়ে সন্দেহ সংশয় জাগে। আমাদের যে মসজিদের যে একটা কালচার, মসজিদের যে একটা সভ্যতা, একটা সংস্কৃতি, এই সংস্কৃতির দিকে আমাদের আবার ফিরে যেতে হবে। মসজিদ কেন্দ্রিক আপনার সমাজ ব্যবস্থা গড়ে তুলতে হবে। মসজিদ কেন্দ্রিক যে সমাজ ব্যবস্থা হবে।